হ্যালো আমার বন্ধুরা আপনি আমার চ্যানেলে আছেন এবং এটি পেশাদার ডায়াগনস্টিক এবং যানবাহন মেরামত সম্পর্কে চ্যানেল এবং বেশিরভাগ ভিডিও এ সম্পর্কে এই আধা জনক্রিয় আমার বট জ্ঞান আছে এবং আমি আপনার সাথে ভাগ করে নিচ্ছি যা আমার কোনো সমস্যা নেই এই ভিডিওটির বর্ণনায় আপনি আপনার ভাষার সাথে চ্যানেলের লিঙ্কটি পেতে পারেন আমি সমস্ত সম্ভাব্য ভাষায় ভিডিও করছি স্প্যানিশ ফ্রানুইস ইতালিয়ানো পর্তুগিজ জার্মান তুর্কি হিব্রু রাশিয়ান ভাষা হ্যাঁ যাতে আপনি অনুসরণ করতে পারেন আপনি আপনার ভাষায় চ্যানেলটি খুঁজে পেতে পারেন এবং যদি আপনার কিছু প্রশ্ন থাকে তবে আপনার যদি কিছু সাহায্যের প্রয়োজন হয় তবে আমাকে বার্তা দেয় আমাকে ফোন করবেন না আমাকে বার্তা দিন ঠিক আছে হ্যাঁ